তাক তেটে ঘেনে ধা ঘেনে তাক তেটে ধা তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে ধা ধা ধা।
আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি।
সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সবুজ কুঁড়ি সিজন 2 এর আজকের প্রতিযোগিতায়। আজকের প্রতিযোগিতার বিষয় কবিতা আবৃত্তি। ক শাখার লাল দলের প্রতিযোগীরা তৃতীয় রাউন্ডে আজ প্রতিযোগিতা করবে। আজকের এই প্রতিযোগিতাটিতে বিচারকের আসন অলঙ্কৃত করছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী জনাব কাজল ইসলাম স্যার এবং পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় রয়েছি আমি প্রিয়ন্তী মণ্ডল। প্রথমেই আহ্বান জানাচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী বীরেশ্বর বৈদ্যকে।
এক ছিল মোটা কেঁদো বাঘ, গায়ে তার কালো কালো দাগ। বেহারাকে খেতে ঘরে ঢুকে আয়নাটা পড়েছে সম্মুখে, এক ছুটে পালালো বেহারা। বাঘ দেখে আপন চেহারা, গাঁ গাঁ করে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দাগে। ঢেঁকিশালে পুঁটু ধান ভানে, বাঘ এসে দাঁড়ালো সেখানে, ফুলিয়ে ভীষণ দুই গোঁফ, বলে চাই গ্লিসেরিন সোপ। পুটু বলে ও কথাটা কি যে, জন্মেও জানি নেতা নিজে, ইংরেজি টিংরেজি কিছু শিখিনি তো যাতে আমি নিচু। বাঘ বলে কথা বলো ঝুঁটো, নেই কি আমার চোখ দুটো, গায়ে দাগ কিসে হলো লোপ, না মাখিলে গ্লিসেরিন সোপ। পুটু বলে আমি কালো কৃষ্টি, কখনো মাখিনি ও জিনিসটি। কথা শুনে পায় মোর হাসি, নই মেম সাহেবের মাসি। বাঘ বলে নেই তোর লজ্জা, খাবো তোর হাড় মাস মজ্জা।
পুটু বলে, ছি ছি ওরে বাপ, মুখেও আনিলে হবে পাপ, জানো নাকি আমি অস্পৃশ্য, মহাত্মা গান্ধীজির শিষ্য, আমার মাংস যদি খাও জাত যাবে জানো নাকি তাও, পায়ে ধরি করিও না রাগ। ছুসনে ছুসনে বলে বাঘ, আরে ছি ছি আরে রাম রাম, বাঘনা পাড়ায় বদনাম রটে যাবে, ঘরে মেয়ে ঠাসা, ঘুচে যাবে বিবাহের আশা, দেবী বাঘা চণ্ডীর কোপে, কাজ নেই গ্লিসেরিন সোপে।
শুনলাম বীরেশ্বর বৈদ্যের কবিতা আবৃত্তি। এবার চলে যাব সম্মানিত বিচারকের কাছে, তার কেমন লাগলো।
বীরেশ্বর, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3। যত দিন যাবে তত বেশি সুন্দর করতে হবে, তাই না? এখন ক্লাস 3-র মতো, তাই 3-র মতো সুন্দর করেছো। যখন তুমি ক্লাস 10-এ উঠবে তখন আরও সুন্দর করতে হবে। ভালো হয়েছে।
এবার মঞ্চে আহ্বান জানাচ্ছি তাসলিম ইসলাম পৃথা।
কমা বলে দাঁড়ি, তোর মতো কি বাক্যকে আর থামাতে বল পারি? আমার চেয়ে মূল্য বেশি তোর, লম্বা হয়ে দাঁড়িয়ে থাকিস, দেখাস গায়ের জোর। বাক্যরা সব থমকে দাঁড়ায়, ভয়ে ছিলাম ঢুকে। আমার তখন দুঃখ লাগে, ব্যথা জাগে বুকে। বলেই কমা বের হয়ে যায় বইয়ের ভেতর থেকে। দাঁড়িয়েও তখন বেরিয়ে পড়ে পিছু পিছু রেখে। দাঁড়ি বলে কমা, বুঝি না ভাই তোর বুকে কেন দুঃখ এত জমা? তোকে দেখেও থামতে হবে পড়ার ফাঁকে ফাঁকে। সেই কথাটা পাঠকেরা সবাই স্মরণ রাখে। কত রকম নিয়ম আছে বাক্য পুরো লেখার, তোকে তারা দেয় সম্মান, তুই তো স্পিড ব্রেকার। অবশেষে নেচে নেচে কমা এবং দাড়ি বইয়ের ভেতর যায়, অর্থাৎ যেটা ওদের বাড়ি। ধন্যবাদ।
দাঁড়িয়ে কমার সমন্বয়ে যেমন একটি লেখা অর্থপূর্ণ এবং সুন্দর হয়ে ওঠে, ঠিক সেরকমই সুন্দর একটি কবিতা শুনলাম তাসলিম ইসলাম পৃথার কাছ থেকে। এবার সম্মানিত বিচারকের কাছ থেকে জানতে চাব তার কেমন লাগলো।
পৃথা, ভালো লেগেছে। তুমি কোন ক্লাস?
আমি ক্লাস 2-তে পড়ি।
2-তে। আমি সবসময় একটা কথা বলি, সে কথাটা হলো প্রত্যেকটা কবিতার ভেতরে একটা গল্প থাকে, কিছু একটা মেসেজ থাকে, কিছু একটা বলতে চায় না, কিছু তো একটা বলতে চায়। এইটাকে ফুটিয়ে তোলা আবৃত্তি শিল্পীর কাজ। তোমার ওই কবিতার ভেতরে যে গল্পটা আছে, আমি যেন গল্পটা বুঝতে পারি। ঠিক আছে, ভালো হয়েছে।
Thank you sir.
ধন্যবাদ তাসলিম ইসলাম পৃথাকে তার এই সুন্দর পরিবেশনাটির জন্য। এবার মঞ্চে আহ্বান জানাচ্ছি রিধিমা মল্লিককে।
বিজ্ঞ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারা উঠছে বুঝি, আমরা যখন উড়েছিলাম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নড়ি, ও ভাবে বা সরতে খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পড়ি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো, দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। তোমার খুকির পড়া কেমন তর, আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ও ভাবিবা এলো জুজু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলে হাসি। খেলা করছি মনে করো কি সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকে চাই, তোমার খুকি অমনি বোকা হাবা। ধোবাইলে পড়ায় যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরুমশাই, ও আমাকে চেয়ে চেয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায়। গণেশকেও বলে যে মা গণেশ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ।
রিধিমা মল্লিকের কণ্ঠে শুনলাম বিজ্ঞ কবিতাটি। এবার চলে যাব সম্মানিত বিচারক কাজল ইসলাম স্যারের কাছে, তার কেমন লাগলো কবিতাটি।
রিধিমা, তুমি কোন ক্লাস?
ক্লাস 1।
ক্লাস 1। তুমি ক্লাস ওয়ানে এত সুন্দর আবৃত্তি করলে,
Thank you.
আর যখন তুমি ক্লাস 10-এ উঠবে তখন কত সুন্দর হবে। অনেক সুন্দর হয়েছে।
Thank you.
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রিধিমাকে তার এই সুন্দর পরিবেশনাটির জন্য। এবার মঞ্চে আহ্বান জানাচ্ছি আনুষা আমরিন আনায়াকে।
পাখির মতো লিখেছেন আল মাহমুদ। আম্মা বলেন পড়ে শোনা, আব্বা বলেন মন্ডি, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতন ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কোলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গাঁয়ে ঘুরব। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতন বন্য।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু আনায়াকে এত সুন্দরভাবে কবিতাটি উপস্থাপন করার জন্য। এবার চলে যাচ্ছে সম্মানিত বিচারকের কাছে তার মতামত জানার জন্য।
আনুষা, স্কুলে পড়ো? কোন ক্লাসে?
নার্সারিতে।
নার্সারিতে। খুব ভালো হয়েছে।
Thank you.
তোমার কি পাখির মতো হতে ইচ্ছে করে?
হ্যাঁ।
খুব সুন্দর, আরো ভালো করতে হবে।
Thank you.
হ্যাঁ, ওকে।
আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী প্রতিযোগী ফারিয়া জাসরাহকে।
আবৃত্তি করছি এমন যদি হতো, লিখেছেন সুকুমার বড়ুয়া। এমন যদি হতো, ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো, নানান রঙের ফুলের পরে বসে যেতাম চুপটি করে, খেয়াল মতো নানান ফুলের সুবাস নিতাম কত। এমন হতো যদি পাখি হয়ে পেরিয়ে যেতাম কত পাহাড় নদী, দেশ বিদেশের অবাক ছবি এক পলকে দেখে সবই, সাতটি সাগর পাড়ি দিতাম উড়ে নিরবধি। এমন যদি হয় আমায় দেখে এই পৃথিবী সবাই পেত ভয়, মন্দটাকে ধ্বংস করে ভালোই দিতাম জগৎ ভরে, খুশির জোয়ার বইয়ে দিতাম এই দুনিয়াময়।
এমন হবে কি একটি লাফে হঠাৎ আমি চাঁদে পৌঁছেছি, গ্রহ থেকে গ্রহান্তরে দেখে শুনে ভালো করে লক্ষ যুগের অন্ত আদি জানতে ছুটেছি।
আমাদের ছোট্ট বন্ধুদের কেউ বা হতে চায় পাখির মতো আর কেউ বা প্রজাপতির মতো। যদিও বাস্তবতায় তা হওয়া সম্ভব নয়, কিন্তু শিশু মনের সহজ সরল প্রকৃতিতে সেই কল্পনার রাজ্যে ভেসে বেড়াতে কিন্তু কোনো আপত্তি নেই। আজ প্রজাপতির মতো হতে চাওয়া আমাদের এই ছোট্ট বন্ধুটির কবিতা কেমন লাগলো তা জেনে নিতে চাই সম্মানিত বিচারকের কাছ থেকে।
ফারিয়া, কোন ক্লাস?
ক্লাস 3।
ক্লাস 3। আজকে তুমি এই কবিতাটা যেভাবে বললে, তুমি যখন ক্লাস 10-এ উঠবে তখন তোমাকে আরও ভালো বলতে হবে, নিজেকে ভেঙে ভেঙে এগিয়ে যেতে হবে। আর একটা কথা আমি আগেও বলেছি, প্রত্যেকটা কবিতার মধ্যে একটা গল্প থাকে, এই গল্পটাকে ফুটিয়ে তোলা আবৃত্তি শিল্পীর কাজ। গল্পটাকে ছন্দে বলো, কিন্তু একদম লেফট রাইট করে শুধু ছন্দ, গল্পটাকেও ফুটিয়ে তুলতে হবে সেই সাথে। হ্যাঁ, খুব ভালো করেছো, ক্লাস 3-তে পড়ো, অনেক সুন্দর করেছো, কিন্তু আরও ভালো করতে হবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ ফারিয়াকে তার এই অসাধারণ উপস্থাপনার জন্য। এবার মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের সর্বশেষ প্রতিযোগী শেখ আহনাফ আইয়ানকে।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা বিচিত্র স্বাদ। আমি যখন পাঠশালাতে যাই আমাদের ওই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে। কোদাল দিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে। গায়ে মাথায় লাগছে কত ধুলো, মা তো এসে বকে না তার কাজে।
মা তারে তো পড়ায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জালনা দিয়ে দেখি চেয়ে পথে পাগড়ি পরে পাহাড়ওয়ালা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। রাতে পাগড়ি পরে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়।
বিচিত্র স্বাদ জাগাটাই শিশু মনের স্বাভাবিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য নিয়ে কেটেছে আমাদের সকলের ছেলেবেলা। যাই হোক, এখন চলে যেতে চাই সম্মানিত বিচারকের কাছে। তার কেমন লাগলো এই সুন্দর কবিতাটি?
আনাফ, একটু ঘাবড়ে গেছো নাকি? কেন?
ভয় লাগছিল লাস্টের দিকে।
আহা, ভয়ের কি? তোমার ইচ্ছে মতো তুমি তোমার আনন্দে আবৃত্তি করবে, তাই না? ভালোই তো হচ্ছিল,
জি।
ভয় পাওয়ার তো কিছু নেই। কাকে ভয় পাও? তুমি তোমার আনন্দে করবে, নেক্সট আরো ভালো হবে, ঠিক?
জি, ধন্যবাদ।
আর ভয় লাগবে?
না।
Thank you.
আচ্ছা, ধন্যবাদ।